Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা ভালো আছো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা সব খেলার আপডেট পেয়ে যাবে এখানে সবার আগে। তো প্রথমে যদি কথা বলি ফাল্গুনি সিংকে নিয়ে, ফাল্গুনি সিং কিন্তু তাকে কিন্তু North East United F C thank you post করে দিয়েছে, আমরা দেখতে পেয়েছি। তার কন্ট্রাক্ট শেষ হচ্ছিলো দু হাজার পঁচিশ সালে, তাকে কিন্তু thank you post করে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং তাকে আইএসএলের দুটি ক্লাব অফার করেছে। যতটা সম্ভব শোনা যাচ্ছে একটা হচ্ছে পাঞ্জাব এফসি আর একটা এখনও শোনা যায়নি। তার বয়স কিন্তু তিরিশ বছর বয়স, ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার, অবশ্যই ভালো প্লেয়ার। অবশ্যই এই বছর মানে এই সিজনটায় অতটাও গেম টাইম পায়নি নর্থ ইস্টের জন্য, কিন্তু আগের সিজনে অবশ্যই গেম টাইম পাচ্ছিলো, কিন্তু দেখেছিলো যে তিনি কেমন প্লেয়ার, অবশ্যই ভালো পারফরমেন্স করেছিল ফাল্গুনি সিং। তো দেখা যাক তার নেক্সট গন্তব্য কোথায় হয়। তো পরে কিছু এগোলে আপনাদেরকে জানিয়ে দেবো অবশ্যই। তো এরপর যদি কথা বলি জাভি হার্নান্ডেজকে নিয়ে, বয়স কিন্তু তার পঁয়ত্রিশ বছর বয়স, যা জামশেদপুর এফসির সঙ্গে যে যুক্ত ছিল জাভি হার্নান্ডেজ, সে কিন্তু তিরিশটা অ্যাপিয়ারা অ্যাপিয়ারান্সে নটা গোল এবং ছটা অ্যাসিস্ট করেছে, সরি তিনটে অ্যাসিস্ট করেছে। অবশ্যই জামশেদপুর এফসির জন্য ভালো পারফরমেন্স করেছে জাভি হার্নান্ডেজ এবং তাকে কিন্তু জামশেদপুর এফসি প্ল্যানিংয়ের মধ্যে রাখছে না জাভি হার্নান্ডেজকে। বয়সটাও পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, তার মার্কেট মার্কেট ভ্যালু এক দশমিক সিক্স করোড়। যতটা সম্ভব শোনা যাচ্ছে যে ওয়েল কয়েলের চেন্নাইন এফসি তাকে একটা অফার করেছে, যতটা শোনা যাচ্ছে। দেখা যাক হাভি হার্নান্ডেজ কোথায় সাইন করে। তো এরপর যদি কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, মুম্বাই সিটি এফসি কিন্তু কেরালা ব্লাস্টার্স এক এক তরুণ প্রতিভাকে তাকে দলে নিতে চাইছে। সে হচ্ছে ভিবিন মোহনান, ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার, যার বয়স কিনা একুশ বছর বয়স মাত্র। সে কিন্তু কেরালার সঙ্গে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত তার চুক্তি আছে। তাকে কিন্তু মানে নিতে হলে মোটা অঙ্কের একটা ট্রান্সফার ফি দিতে হবে মুম্বাই সিটি এফসিকে। যতটা সম্ভব শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি যত টাকা লাগুক তা কিন্তু একটা ট্রান্সফার ফি দিয়ে হলেও, বেশি টাকা ট্রান্সফার ফি দিয়ে হলেও তাকে দলে নিতে চাইছে। তো যতটা সম্ভব শোনা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার্স যদি ওই ওই জায়গাটায় একটা ভালো ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার পেয়ে যায়, তখন তাকে রিলিজ করে দেবে কেরালা ব্লাস্টার্স এফসি। অবশ্যই ভালো প্লেয়ার ভিবিন মোহনান। মুম্বাই সিটি এফসির আপুইয়া বেরিয়ে যাওয়ার পর অতটাও মাঝমাঠ ভালো নয়, তাই একটা ভালো ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার খোঁজে আছে মুম্বাই সিটি এফসি, আছে হচ্ছে ভিবিন মোহনান। তো এরপর যদি কথা বলি আশিক কুরুনিয়ানকে নিয়ে, আশিক কুরুনিয়ান কি দল ছাড়তে পারে? তো একদমই নয়। আশিক আশিক কুরুনিয়ানের সঙ্গে এখনও দুটো বছর কন্ট্রাক্ট আছে মোহনবাগানের এবং তাকে মোহনবাগানও ছাড়বে না। আইএসএলের দুটি ক্লাব তাকে ইনকোয়ারি করেছিল, এটা সম্ভবত ইনকোয়ারি করে।